সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন প্রথমেই আমরা জেনে নিই সূরা কাহফের বিরাশি নম্বর আয়াতের সরল অনুবাদ, যেখানে মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন, সর্বশেষ ছিল ওই প্রাচীরটির ঘটনা। আসলে তা ছিল শহরের দুটি এতিম বালকের। এর নিচেই তাদের জন্যে রক্ষিত ছিল গুপ্ত ধনভাণ্ডার। ওদের পিতা ছিল নেককার ব্যক্তি। এ কারণেই তোমার রব চাইলেন ওরা বয়ঃপ্রাপ্ত হোক এবং তাদের সে ভাণ্ডার থেকে তারা সম্পদ বের করে আনুক। এ প্রাচীরটাকে আমি তাদের বড় হওয়া পর্যন্ত দাঁড় করিয়ে রাখতে চেয়েছিলাম। এ ছিল মূলত তোমার মালিকের অনুগ্রহ দ্বারা সম্পাদিত কতিপয় কাজ। এর কোনোটাই আমি খিজির আমার নিজ থেকে করিনি। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে প্রাচীরের নিচে রক্ষিত এতিম বালকদের গুপ্তধন ছিল স্বর্ণরৌপ্যের ভাণ্ডার। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, সেটি ছিল স্বর্ণের একটি ফলক, তাতে কিছু উপদেশবাণী লিখিত ছিল। হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুও এই রেওয়ায়েতটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। উপদেশবাণীগুলো হল: এক, বিসমিল্লাহির রহমানির রহিম। দুই, সে ব্যক্তির ব্যাপারটি আশ্চর্যজনক যে তাকদিরে বিশ্বাস করে অথচ দুশ্চিন্তাগ্রস্ত হয়। তিন, সে ব্যক্তির ব্যাপারটি আশ্চর্যজনক যে আল্লাহ তাআলাকে রিজিকদাতা রূপে বিশ্বাস করে আবার প্রয়োজনাতিরিক্ত পরিশ্রম ও অনর্থক চেষ্টায় আত্মনিয়োগ করে। চার, সে ব্যক্তির ব্যাপারটি আশ্চর্যজনক যে মৃত্যুতে বিশ্বাস রাখে অথচ আনন্দিত ও প্রফুল্ল থাকে। পাঁচ, সে ব্যক্তির ব্যাপারটি আশ্চর্যজনক যে পরকালের হিসাব নিকাশে বিশ্বাস রাখে অথচ সৎ কাজে গাফেল থাকে। ছয়, সে ব্যক্তির ব্যাপারটি আশ্চর্যজনক যে দুনিয়ার নিত্যনৈমিত্তিক পরিবর্তন জেনেও নিশ্চিন্ত হয়ে বসে থাকে। এবং সাত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পিতামাতার সৎকর্মের উপকার সন্তানরাও পায়। ওয়াকানা আবু হুমা সোয়ালেহা। এতে ইঙ্গিত রয়েছে যে হজরত খিজির আলাইহিসসালামের মাধ্যমে এতিম বালকদের জন্য রক্ষিত গুপ্তধনের হেফাজত এজন্যে করানো হয় যে তাদের পিতা একজন সৎকর্মপরায়ণ আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তান সন্ততির উপকারার্থে এ ব্যবস্থা করেন। মুহাম্মদ ইবনে মুনকাদির বলেন, আল্লাহ তাআলা এক বান্দার সৎকর্মপরায়ণতার কারণে তার পরবর্তী সন্তান সন্ততি, বংশধর ও প্রতিবেশীদের হেফাজত করেন। তাফসিরে মাঝহারিতে বলা হয়েছে, আয়াতে এদিকেও ইঙ্গিত রয়েছে যে আলেম ও সৎকর্মপরায়ণদের সন্তান সন্ততিদের খাতির করা এবং তাদের প্রতি স্নেহপরায়ণ হওয়া উচিত, যে পর্যন্ত না তারা পুরোপুরি পাপাচারে লিপ্ত হয়ে পড়ে।